আগের দিন বাজারে যাওয়ার পর হঠাৎ লক্ষ্য করলাম বাজারে তীব্র মন্দা দেখা দিয়েছে। যে বাজার আগে ভর্তি থাকতো মানুষজনের ভিড়ে, সে বাজার এখন খা খা করছে। কোথাও কোনো জনমানবের দেখা নেই। যেখানে আগে সবজি কেনা, মাছ কেনার জন্য মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, সেখানে কয়েকটি কুকুর ছাড়া আর কোনো প্রাণীর দেখা নেই বললেই চলে। এরই মাঝখানে আমি বাজারে গেছিলাম দুটো নারকেল আনতে, কারণ দিদা বলেছে তালের বড়া বানাবে। ওই দূরে এক মানবের দেখা পেয়ে ভীষণ খুশি হয়েছিলাম বই কি, কিন্তু সামনে গিয়ে বুঝলাম উনি পেঁয়াজের কালো বাজারই শুরু করেছে। যাই হোক, দূরে আরও কিছু মানবের দেখা পেয়ে আমার মনে একটু সাহস এলো এবং সেখানে গিয়ে বুঝতে পারলাম সেখানে নারকেল পাওয়া যাবে। কিন্তু অবাক করার বিষয় হলো উনি আমাকে নারকেল দিয়ে কোনো টাকাই নিলেন না। ইতিমধ্যেই আমার দলের সঙ্গী পিটার ক্লাইভ এসে উপস্থিত এবং পিটার ক্লাইভ গন্ধ শুকে সেখানে কিছু খুঁজে বার করার চেষ্টা করছে। হতেই পারে এই মন্দার বাজারে সে মাটি খুঁড়ে বের করে দিতে পারে লাখ লাখ সোনার কয়েন, নাকি পিটার ক্লাইভ খুঁজে পেয়েছে অন্য কিছুর সন্ধান। যাই হোক, পিটার ক্লাইভ তার খোঁজ বজায় রাখল। আমি বাড়িতে এনে নারকেল দিদাকে দেওয়া মাত্রই দিদা তালের বড়া বানানো শুরু করলো। ঝোলের মধ্যে গোল গোল বড়া ভেজে এক হাঁড়ি বড়া বানিয়ে আমাকে দিয়ে দিল, আর আমি খুশি হয়ে খেতে থাকলাম। এ এক তালের বড়ার গল্প। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো করে দিও। টাটা।